যতটা খাওয়াবে ভেবেছিল ততটা খাওয়ায়নি বলো। 100 পদ খাইয়েছিল, 100 রকমের খাবার খাইয়েছিল। আমি তো আরও বেশি আশা করেছিলাম। চিলি চিকেনটাতে নুন কম পড়েছিল, মটনটা ভালো সেদ্ধ হয়নি। সেদ্ধ হয়নি তো কী হয়েছে, তবুও গিলে খেয়ে নিয়েছিলাম। পাতে কি আর ফেলে রাখবো? ডালে নুন কম পড়েছিল বলো। মাছের মাথা দিয়ে করেছিল, কিন্তু তবুও দুবার নিয়ে নিয়েছিলাম, কাতলা মাছের মাথা বলে কথা। আইসক্রিমটা খুব ঠান্ডা ছিল, আর একটু গরম হলে ভালো হতো। পাঁপড়টা এত মিয়ানা ছিল বুঝলে, আমি বললাম যে এই মিয়ানা পাঁপড় আরও দুটো বেশি করে দে। মিয়ানা পাঁপড় তো কী হয়েছে, খেয়ে নিয়েছিলাম, মিয়ানা বলেই আরও দুটো বেশি করে দিয়ে চলে গেছিলো। বেশ মজা করেই খাওয়া হলো, কিন্তু ভালো খাওয়ায়নি মোটেও। যদিও আমি 7 বার ভাত নিয়েছিলাম, তুমি কবার নিয়েছিলে? বাবা, 9 বার! কিন্তু আমাকেও ফেল করে দিয়েছিলে গো। খাওয়াটা ভালো হয়নি। টয়লেটটা কোন দিকে? রসগোল্লাটা খুব নরম ছিল, আর একটু শক্ত হলে ভালো হতো। মুখে দিতেই নেই, চিবাতেও পারলাম না একটু বেশিক্ষণ। ও বাবা কি গরম, একটু এসিও বসায় না। আর পোলাওয়ে তো চিনি এত বেশি পড়ে গিয়েছিলো, আমি বললাম এবারে খেয়ে নিচ্ছি, পরের বারে মিষ্টি যেমন কম হয়। বলছি পাতে কি একটাও ফেলে রেখেছিলে? সবই তো খেয়ে নিয়েছো দেখলাম, একটাও তো কিছু ফেলে রাখোনি।